আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই, আপনাদের কাছে দোয়া চাই, আরও ভিডিও উপহার দিতে চাই। আর যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে যাবেন ভাই। আজকে একটি পুরাতন গাড়ি দেখাবো, পুরাতন গাড়ি দেখাবো, নতুন গাড়ি দেখাবো, সব গাড়ি আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। দেখেন স্যান্ডি, স্যান্ডি গাড়ি, অরিজিনাল স্যান্ডি গাড়ি, চায়না গাড়ি। এই গাড়িটি বিক্রি করা হবে, কয় টাকা বিক্রি করা হবে তাও আপনাদেরকে জানাবো। সব কিছু আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন, এ দেখেন ব্যাটারি, ব্যাটারিটি মোটামুটি ভালো আছে, এখনও ধোয়া হয়নি বা কিছু করা হয়নি, কেবল আনলাম তারপরে ভিডিও দিলাম। দেখেন গাড়িটি ভালো আছে, কম দামের মধ্যে ভালো গাড়ি, সেনা কল্যাণ গাড়ি, অরিজিনাল চায়না বডি। যদি কেউ কিনতে চান তা যোগাযোগ করবেন। আজকে কিন্তু কয়েকটা গাড়ি আপনাদের মাঝে শেয়ার করব, দেখতে থাকেন। আজকে দেখতে পারবেন আপনার চার মাসের গাড়ি দেখতে পারবেন, আপনাদের মাঝে চার মাসের গাড়ি শেয়ার করব। দেখেন খুব সুন্দর গাড়ি, এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে, খুব অল্প দামে বিক্রি করা হবে। দেখেন কোনো কাজ করা হয় নাই, এখনো ময়লা, প্রচুর ময়লা দেখতেই পাচ্ছেন। তার মাঝেও একটি ভিডিও দিলাম, একদম ক্লিয়ার, কিন্তু গাড়িটা কিন্তু ক্লিয়ার আছে। এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে, কেউ যদি গাড়ি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। অনেকে মন্তব্য করেন ভাই গাড়ির দাম বেশি কম এই সেই অনেক কিছু মন্তব্য করেন ভাই। ভাই আপনাদের এলাকায় যদি গাড়ির দাম কম থাকে তাহলে তাহলে আমাদের এলাকায় আসার দরকার নাই, আপনাদের এলাকা থেকে কিনবেন। কিন্তু অনেকে বলেন যে দাম বেশি কম এই সেই অনেক কথা বলেন। ভাই আমাদের যা দিয়ে কেনা তাই দিয়ে তার কিছু ব্যবসা করে কিন্তু আমাদের বিক্রি করতে হয়, কিছু ইনকাম না করলে কিন্তু আমাদের চলবে না। সবাইকে ধন্যবাদ জানাই যারা আমার ভিডিও দেখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার আমাকে এতটা সাপোর্ট করার জন্য। দেখেন মন্ডল ট্রেডার্স, মন্ডল ট্রেডার্স খুব সুন্দর গাড়ি। দেখেন চাক্কাটা কিন্তু নতুন, একদম নতুন চাক্কা। আপনার চাক্কাটি ভালো আছে, সব কিছু একদম টনটনা। দেখেন এই চাক্কাটাও ভালো আছে। গাড়ি কিন্তু ধোয়া হয়নি, তার এখনও চকচক করতেছে, দেখতেই পাচ্ছেন, একদম ক্লিয়ার একটি গাড়ি। এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে। কম দামে ভালো গাড়ি কিনতে চাইলে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করে সবাই আসবেন।
দেখেন মন্ডল টেরাস, খুব সুন্দর গাড়ি দেখতেই পাচ্ছেন। কয়েকটা গাড়ি আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগে লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে আপনাদের মাঝে আরও ভিডিও উপহার দিতে পারি। দেখেন আরেকটি লাল গাড়ি, লাল ছিন্ডি গাড়ি। ওই গাড়ির রেটটা কিন্তু বলা হলো না, ওই গাড়ি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। ওই এই গাড়ি কিন্তু, এই গাড়িটা দেখেন, এই গাড়িটাও ক্লিয়ার আছে, একদম ক্লিয়ার গাড়ি। এই গাড়িটিও এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, ওই গাড়িটিও এক লক্ষ পঁয়ত্রিশ হাজার হলে নিতে পারবেন। যদি গাড়ি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমার এই নাম্বারে, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে সবাই আসবেন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই, আরও ভিডিও উপহার দিতে চাই। দেখেন একদম ক্লিয়ার গাড়ি, দেখেন ব্যাটারিটিও কিন্তু ভালো আছে। এই গাড়িও যদি কেউ কিনতে চান এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিনতে পারবেন, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দুটা গাড়ি একই রেট, একই দাম, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা করে। এত কম দামে গাড়ি কিন্তু কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। আপনারা যদি কেউ আসেন যোগাযোগ করে আসবেন, আপনাদেরকে গাড়ি দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই আসবেন সরিষাবাড়িতে।